দুর্নীতি, অনিয়ম, শেয়ার বাজার কেলেঙ্কারি ও ব্যাংক ডাকাতির মাস্টারমাইন্ড সালমান এফ রহমান ও তার ছেলে শায়ান এফ রহমান দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য প্রকাশ। জুলাই গণহত্যার বিচার হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এবং সর্বশেষ জানাবো, যশোর থেকে গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর বেরিয়ে এসেছে তার অজানা তথ্য। সালমান এফ রহমান তার ছেলে শায়ান এফ রহমান ও পুত্রবধূ বিলাসী গাড়ি বাড়ি জীবন পার করে থাকেন। শায়ান এফ রহমানের রয়েছে বিলাসবহুল গাড়ির কালেকশন। গোয়েন্দা সূত্রে শায়ান এফ রহমানের সমস্ত গাড়ি তথ্য ও ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে। তার ব্যবহৃত গাড়ির মধ্যে রয়েছে মার্সিডিজ বেঞ্জের মেবাক এবং এই গাড়িটি সালমান এফ রহমান নিজেও বাংলাদেশে ব্যবহার করতেন। এই গাড়িটির বাজার মূল্য হচ্ছে তিন লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিন কোটি বান্ন লাখ চল্লিশ হাজার টাকা। এর পরের গাড়িটি মার্সিডিজ জি তেষট্টি, এটিও সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমান ব্যবহার করে থাকেন। এই গাড়িটির মূল্য তিন লাখ মার্কিন ডলার। এর পরের গাড়িটি রোলস রয়েসের গোস্ট, এই গাড়িটির বাজার মূল্য চার লাখ মার্কিন ডলার, যা বাংলা টাকায় চার কোটি আটষট্টি লাখ চুয়াত্তর হাজার টাকা। এর সাথে শুল্ক আরোপ করলে টাকার অঙ্ক আরও বেশি। শায়ান এফ রহমানের পরের গাড়ি কালেকশনটি হচ্ছে রেঞ্জ রোভারের গাড়ি। এই গাড়িটির বাজার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় দুই কোটি তিরানব্বই লাখ এগারো হাজার টাকা। তারপরে রয়েছে ফেরারি রোমা মডেলের গাড়ি। এই গাড়িটি বাজার মূল্য তিন লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় চার কোটি টাকার ওপরে। শায়ান এফ রহমানের আরও একটি বিলাসবহুল গাড়ি হচ্ছে লাম্বরগিনি। এই গাড়িটির বাজার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় তিন কোটি টাকার কাছাকাছি। সর্বশেষ যে গাড়িটি রয়েছে ম্যাকলারেন এর রেসিং কার। এই গাড়িটির বাজার মূল্য এক লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় এক কোটি পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার টাকা। জনতা ব্যাংকের বাইশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে সালমান এফ রহমান। এভাবে জনগণের টাকা লুট করে তারা বিলাসবহুল গাড়িতে চড়ে। এছাড়াও সালমান এফ রহমানের ছেলের বিবাহ বার্ষিকীতে শত শত কোটি টাকা খরচ করে ওমানে তিন দিন ব্যাপী রিসোর্ট ভাড়া করে বিবাহ বার্ষিকী পালন করেন। এটি সালমান এফ রহমানের ছেলে শায়ান ও সাবেক বিএনপি নেতা মোর্শেদ খানের মেয়ে সাজরে রহমানের বিবাহ বার্ষিকীর রাজকীয় আয়োজনের ভিডিও ফুটেজ। অনুষ্ঠানে বলিউড শিল্পী কণিকা কাপুর, নায়ক কার্তিক আরিয়ান এবং রাহাত ফাতে আলী খান পারফরমেন্স করেন। চোখ ধাঁধানো এই আয়োজনে সামিট গ্রুপের পরিবারের চোর বাটপাট সহ দেশের টাকা লুটকারী বেশ কিছু দুর্বৃত্তের মিলনমেলা বসেছিল। দেশের জনগণের টাকা লুট করে এরাও এদেশের পরিবারের সদস্যরা এভাবে বিলাসিতা করছে।
দু হাজার ছয় থেকে দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ঋণ খেলাপি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর বের হয়ে নাম জড়ান দু হাজার দশ থেকে এগারো সালের শেয়ার বাজার কেলেঙ্কারিতে। এত কিছুর পরও তাকে স্পর্শ করা সাহস হয়নি কারোর। তার বিরুদ্ধে সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময় ব্যবসায়ীদের জোরপূর্বক গণভবনে নিয়ে প্রধানমন্ত্রীর পাশে আছি বলে বক্তব্য রাখানোর অভিযোগ উঠেছে। মূলত দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বেপরোয়া হয়ে ওঠেন সালমান এফ রহমান। শিল্প প্রতিষ্ঠানের মালিক, ব্যবসায়ী নেতার পর দু হাজার আঠারো সালে এমপি ও টানা দুইবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হন। হাজারো ব্যবসায়ীকে পথে বসানো শেয়ারবাজার কেলেঙ্কারির এক অবিচ্ছেদ্য নাম সালমান এফ রহমান। দু হাজার দশ থেকে দু হাজার এগারো সালে শেয়ারবাজার ধসের পর এ বিষয়টি একটি তদন্ত কমিটি করা হয়েছিল। কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ। রিপোর্টে তিনি সালমান এফ রহমান থেকে পুঁজিবাজারকে সতর্ক রাখার পরামর্শ দেন। রিপোর্টে পুঁজিবাজার fixed price, book building right share, direct listing, সম্পূর্ণ মূল্যমানের প্রেফারেন্স শেয়ার সহ সকল ক্ষেত্রে অনিয়ম হয়েছে এবং এর সঙ্গে সালমান এফ রহমানের সংশ্লিষ্ট পাওয়া গেছে। এছাড়া তিনি বিভিন্ন কোম্পানি প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতে নিয়েছে বলে প্রমাণ পায় কমিটি। অথচ এসব অনিয়মের সঙ্গে সালমান এফ রহমান সহ আরও কয়েকজনের নাম জড়িয়ে থাকার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সূত্র জানায়, সালমান এফ রহমানের বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতি অন্যতম। ঢাকার কালিয়াকৈর সাধারণ মানুষের প্রায় দুশো একচল্লিশ একর জমির জাল দলিল করার মতো প্রতারণার সঙ্গে তিনি জড়িত বলে অভিযোগ আছে। দু হাজার সালের দিকে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান Beximco property development and management লিমিটেডের এসব জমির ভুয়া দলিল নিয়ে আইএফআইসি ব্যাংকে গিয়েছিল বড় অঙ্কের ঋণের জন্য। ব্যাংকের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা পরবর্তীতে এসব জমির ব্যাপারে খোঁজ নিতে গিয়ে জানতে পারেন জমিগুলো আসলে ক্রয়ই হয়নি। জমির মালিকরা আতঙ্কিত হয়ে গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসকের শরণাপন্ন হলেও তিনি তাদের সাহায্য করেনি। এরপর তারা তৎকালীন ইউএনের কাছে গেলে তিনি তাদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। ব্যক্তিগতভাবে ইউএনও খোঁজ খবর নিয়ে নিশ্চিত হন যে প্রকৃত মালিকরা বেক্সিমকোর কাছে জমি রেজিস্ট্রি করে দেয়নি, বরং রেজিস্ট্রি অফিসে ভুয়া মালিক সাজিয়ে এসব দলিল রেজিস্ট্রি করা হয়েছে। এরপর ইউএনএ লিখিতভাবে Beximco property development and management লিমিটেডকে নোটিশ পাঠান। এই সময় ব্যবসা প্রতিষ্ঠানটি ওই ইউএনকে নানা লোভ এবং ভয়ভীতি দেখিয়েও ম্যানেজ করতে ব্যর্থ হয়। এক পর্যায়ে ইউএনএ নিজে বাদী হয়ে প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমানের বিরুদ্ধে থানায় মামলা করেন। এই জমি জালিয়াতির সঙ্গে সালমান এফ রহমান সরাসরি জড়িত দাবি করে তিনি আরজির সঙ্গে একশো আট পৃষ্ঠার তথ্য প্রমাণ জুড়ে দেন। তবে সালমান বা তার প্রতিষ্ঠানের কিছুই হয়নি, বরং শেষ পর্যন্ত বদলি হন সেই ইউএনও। দু হাজার ছয় থেকে দু হাজার সাত সালের দিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী একটি ট্যাক্স ফোর্স করা হয়েছিল। ট্যাক্স ফোর্স বিভিন্ন দেশে অনুসন্ধান চালিয়ে তথ্য বের করেন যে একশো বাইশ জন রাজনৈতিক নেতা এবং আমলা দুর্নীতির মাধ্যমে বিভিন্ন দেশে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে। মালয়েশিয়া, কানাডা, সুইজারল্যান্ড, ভারত, চীন, থাইল্যান্ড, দুবাই, অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুর সহ মোট সতেরোটি দেশে এসব অর্থ পাচার করা হয়েছে। পাচার হওয়া পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মধ্যে এক হাজার কোটি টাকা সালমান এফ রহমানের। আমেরিকার রিয়েল অ্যাসেট ব্যবসার নামে এসব টাকা পাচার করা হয়েছে। সালমান এফ রহমানের এসব দুর্নীতি, অনিয়ম, ব্যাংক লুটপাট নিয়ে সাহসী প্রশ্ন করেছিল ডয়চে ভেলের সাংবাদিক খালেদ মহিউদ্দিন, কিন্তু সালমান এফ রহমান খালেদ মহিউদ্দিনকে স্টুপিড বলে গালি দিয়েছিল।
স্টুপিড একটা প্রশ্ন করবেন এটা আমি কিন্তু আশা করিনি। I am very sorry.
না না, Question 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 আমি
I don't even think it deserve a reply. I don't even think it deserve a reply.
আমি আমি এটা এটা।
এটা।
জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গণ আন্দোলনে অংশ নেওয়ার ঘটনার দায়ের মামলা প্রত্যাহার করা হবে বলে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, সাংবাদিক রোজিনা ইসলামের পাসপোর্ট ইতোমধ্যে ফেরত দেওয়া হয়েছে। রোজিনা ইসলাম এবং মাহমুদুর রহমান মান্নার বিরুদ্ধে দায়ের মামলা আগামীকালই প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হবে। ইনশাল্লাহ আগামীকালের মধ্যে প্রত্যাহার হয়ে যাবে। এই দুইটি আলোচিত মিথ্যা মামলার জন্য উল্লেখ করলাম, আরও অনেক মামলা প্রত্যাহার করা হবে। বিচার বিভাগের সংস্কারের জন্য কিছু উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা এমন একজন প্রধান বিচারপতি পেয়েছি যিনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছে এবং টাফট ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। আমরা কোয়ালিটি এবং ইন্টিগ্রিটির ওপর গুরুত্ব দিচ্ছি। তিনি আরও বলেন, অ্যাটর্নি জেনারেল অফিসে সম্পূর্ণ দলীয় ভিত্তিতে নিয়োগ হয়েছিল, তার মধ্যে প্রায় অর্ধেকের মতো কর্মকর্তা ইতোমধ্যে পদত্যাগ করেছেন। সেখানে আমরা বেশ কিছু আইন কর্মকর্তা নিয়োগ দিয়েছি, অনেক তাড়াহুড়ো করে নিয়োগ দিচ্ছি। তারপরেও যতটা স্ক্রুটিনি কনসালটেশন করা যায় করছি। দু একটি ভুল হতে পারে, সেগুলো সংশোধনের সুযোগ থাকবে। এই বিচার আন্তর্জাতিক আদালতে করা হবে কিনা জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, আপনি আন্তর্জাতিক আদালতে তখনই যেতে পারবেন যদি আপনি নিজস্ব অপরাধ আদালতে এটার বিচার করতে অনিচ্ছুক বা অসমর্থন হন। আমরা তো অসমর্থন না। এই বিচারের আওতায় বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে বিচার করা সম্ভব বলে আমরা মনে করছি। ক্ষতিগ্রস্ত পরিবারের ন্যায় বিচার পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। আপনারা জানেন আমাদের মন্ত্রীরা পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করেছেন। আমাদের মন্ত্রী ও রাজনৈতিক নেতারা ছাত্র সংগঠন, ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে অন্যতম ভূমিকা রাখা সংগঠনকে কী ধরনের সন্ত্রাসী কাজে ব্যবহার করেছেন। শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে হবে না, যাদের আদেশ নির্দেশে তারা করেছেন সেটা সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিও যদি হয় সেটাও সে আইনের আওতায় আনার বিচার করা সম্ভব। আসিফ নজরুল বলেন, গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হত্যার ঘটনার মামলা আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে। সাবেক সরকার প্রধান সহ অন্য যাদের জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর এবার গুঞ্জন উঠেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী থেকে এই খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। আওয়ামী লীগের ভেতরে বাইরে সবচেয়ে আলোচিত সমালোচিত নেতা ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেট দুনিয়াতে ছড়িয়ে পড়া এ খবরে বলা হয়, মঙ্গলবার যশোর থেকে গ্রেপ্তার করা হয় ওবায়দুল কাদেরকে। এর আগে গুঞ্জন ছড়িয়েছিল, শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে পালানোর একদিন আগেই চার আগস্ট দেশ থেকে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে অন্তরে জ্বালা এবং নানান রাজনৈতিক বক্তব্য আলোচনা সমালোচনায় মুখরিত ছিলেন। তিনি বিরোধী দলের বিরুদ্ধে প্রায় প্রতিদিনই নানাভাবে সমালোচনা করতেন। বিরোধীদের তির্যকভাবে সমালোচনা করা তার অভ্যাসে পরিণত হয়েছিল।